বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি পাঁচ রকমের ইফতারি দিয়ে একটা প্লেটার সাজাচ্ছি। আমি কিভাবে প্লেটারটা সাজাচ্ছি এবং কি কি ইফতারি দিচ্ছি, সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, এখানে ছোলা বুট ভাজা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে দিচ্ছি পেঁয়াজু। এখন দিচ্ছি বেগুনি। এই যে দিলাম বেগুনি। এবার দিচ্ছি ডিমের চপ। হ্যাঁ, ডিমের চপ দিয়ে দিলাম। চপ। হ্যাঁ, এখন দিচ্ছি মুড়ি। হ্যাঁ। দিয়ে দিচ্ছি কয়েকটা খেজুর। দাঁড়া, আলুর চপটা দিয়ে লই। দিয়ে দিচ্ছি আলুর চপ। এই সবগুলা দিয়ে আমার প্লেটটা সাজানো হয়েছে। কেমন হয়েছে দেখুন আপনারা। এসে এবার একটা ছবি ওঠা। আমি পাঁচ রকমের আইটেম দিয়ে একটা প্লেটার সাজাবো। তাই প্রথমেই আমি এখানে বুট ভেজে নিচ্ছি, ছোলা বুট ভেজে নিচ্ছি। ছোলা বুট ভাজার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং টমেটো কুচি দিয়ে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। আমি কী কী আইটেম দিয়ে প্লেটারটা সাজাই দেখাবো আপনাদেরকে। আপনারা আমার দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া এবং ভাজা জিরা গুঁড়া, সাথে আদা রসুন এবং লবণ। এবার আমি মশলাটাকে কষিয়ে, মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার ছোলা বুটগুলো দিয়ে দিচ্ছি। আমার আসলে ভাগ্য খারাপ, আমি যখন রান্না করতে আসি তখনই নিচে ফার্নিচারের কাজে শুরু হয়ে যায়। এটার একটা গডর গডর একটা আওয়াজে আমি আর ভিডিওগুলো ঠিক মতো করতে পারি না। বুট ভাজা হয়ে গেছে, আসরের আজান দিয়ে ফেলেছে, আর খুব বেশি সময় নেই। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি পেঁয়াজু বানাবো। পেঁয়াজু বানানোর জন্য ডাল, সব মশলা টশলা দিয়ে রেডি করে রেখেছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। আমি বড় বড় করে পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজুগুলো দিয়ে দিলাম, একটু পরে উল্টিয়ে দেখাচ্ছি। এদিকে আমি আমার পেঁয়াজুগুলো উল্টিয়ে দিচ্ছি।
একটু হয়ে গেছে, একদম লাল লাল হয়েছে দেখুন। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। রমজান মাসে তো বুট মুড়ি এগুলা কমন খাবার, আর এগুলো প্রতিদিন না হলেও ভালো লাগে না, অল্প অল্প করতে হয়। আমি এগুলো উঠিয়ে রেখে দিলাম। এবার আমি বানাচ্ছি বেগুনি। বেগুনির জন্য বেসন গুলে দিয়ে দিচ্ছি এবার। বিসমিল্লাহ। দুই দুই। হ্যাঁ। মাশাআল্লাহ, দেখুন বেগুনিগুলো কত সুন্দর হয়েছে। আমি এবার এটিকে নামিয়ে নিচ্ছি। এই যে অনেক সুন্দর হয়েছে। দিচ্ছি আলুর চপ। বিসমিল্লাহ। আলুর চপ ভাজা হয়ে গেলে শেষ হয়ে যাবে আমার সব কিছু ভাজা। বুট মুড়ি সব কিছু মেশানো হচ্ছে।
জিলাপি।
এইদিকে বেগুনি, মুড়ি, খেজুর, সাদাপের জিলাপি,
হ্যাঁ, রুটি উত্তরে দেবান সিমের বেশি দা না ইয়াদা আলু দা শুটকি দা।
আলুর চপ, পেঁয়াজু, এদিকে হচ্ছে শরবত, এদিকে হচ্ছে পানি।
একটা পাতলা হয়ে গেছে। একটা পাতলা হয়ে গেছে।
আলুর চপ, বেগুনি। না, হ্যাঁ, দেবেলা।